সালটা ছিল 1912। বিশ্ব তখন আধুনিকতার দিকে এগিয়ে চলেছে। বিজ্ঞান, প্রযুক্তি আর মানুষের আত্মবিশ্বাস তখন আকাশ ছুঁই ছুঁই। সেই সময়েই তৈরি হয়েছিল এক জাহাজ, যে জাহাজকে বলা হতো অপরাজেয়। নাম ছিল RMS Titanic. এটা শুধু একটা জাহাজ ছিল না, এটা ছিল মানুষের স্বপ্ন, অহংকার আর আশার প্রতীক। কিন্তু ভাগ্য ছিল অন্যরকম। 1912 সালের এপ্রিল মাসে মাত্র একটা বরফের চাকের সঙ্গে ধাক্কা খেয়ে সেই অপরাজেয় জাহাজ ডুবে গিয়েছিল আটলান্টিক মহাসাগরের গভীরে। সেই ঘটনার পিছনে লুকিয়ে আছে অনেক রহস্য, অনেক প্রশ্ন। চলুন সেই রহস্যের মধ্যে একসাথে ঢুকে পড়ি। টাইটানিক তৈরি হয়েছিল ইংল্যান্ডের বেলফাস্টে। এটা ছিল সেই সময়ের সবচেয়ে বড়, সবচেয়ে বিশালবহুল এবং সবচেয়ে প্রযুক্তিগতভাবে উন্নত জাহাজ। লম্বায় ছিল প্রায় 882 ফুট, উচ্চতায় ছিল 175 ফুট, ওজন ছিল 46,328 টন, যাত্রী ধারণ ক্ষমতা ছিল প্রায় 3,300 জন। এ জাহাজে ছিল cinema hall, swimming pool, gym আর অভিজাত হোটেলের মতো ডাইনিং হল। প্রথম শ্রেণীর যাত্রীদের জন্য জীবন ছিল রাজকীয়, আর তৃতীয় শ্রেণীর যাত্রীরা, যারা ছিল সাধারণ মানুষ, তারাও খুশি ছিল, কারণ এমন বিশাল জাহাজে চড়ার সুযোগ খুব কমই আসত। 10 এপ্রিল 1912 টাইটানিক তার প্রথম যাত্রা শুরু করে ইংল্যান্ডের সাউদাম্পটন বন্দর থেকে আমেরিকা নিউ ইয়র্কে। সবাই খুশি, কেউ যাচ্ছিল নতুন জীবনের খুঁজে, কেউ পরিবারে যোগ দিতে, কেউ বা ব্যবসার কাজে। জাহাজে ছিলেন ধনী ব্যবসায়ী, শিল্পপতি, লেখক, অভিনেতা, আবার গরিব কৃষক। সবাই বিশ্বাস করত এই জাহাজ কখনো ডুববে না, কারণ নির্মাতা সংস্থায়ও তা বলেছিল। এই অতিরিক্ত আত্মবিশ্বাসে কি একদিন কাল হলো? 4 দিন পার হয়ে গেছে, যাত্রা চলছে সুন্দরভাবে, আবহাওয়াও ছিল শান্ত, আকাশ ছিল পরিষ্কার। 14 এপ্রিল রাতে রাত 11টা 40 হঠাৎ এক পাহাড় সমান বরফের টুকরো চোখে পড়ল। ডিউটি অফিসার তৎক্ষণাৎ চিৎকার করলেন, আইসবার্গ, আইসবার্গ। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। জাহাজ ঘুরাতে চাইলেও অনেক সময় লাগবে। জাহাজে সরাসরি ধাক্কা লাগেনি, জাহাজটা বরফের সঙ্গে ঘষা খেল, কিন্তু সেই ঘষাতে নিচের 6টা চেম্বার ফুটো হয়ে গেল। টাইটানিক তৈরি ছিল 4টা চেম্বার পর্যন্ত পানি ঢুকলেও টিকে থাকার মতো, কিন্তু এখানে 6টা ফুটো, মানে শেষ শুরু হয়ে গেছে। হঠাৎ শুরু হলো এক বিশৃঙ্খল পরিবেশ। প্রথমে কেউ বুঝতে পারল না কি হচ্ছে, কিন্তু যখন পানি ঢুকতে শুরু করলো তখন চারদিকে আতঙ্ক ছড়িয়ে পড়ল। জাহাজে মোট লাইফবোট ছিল মাত্র 20টা, কিন্তু যাত্রীর সংখ্যা ছিল প্রায় 2200। সেই সময়ের নিয়ম ছিল ওমেন অ্যান্ড চিলড্রেন ফার্স্ট, তাই আগে মহিলা আর বাচ্চাদের তোলা হচ্ছিল লাইফবোটে। কিন্তু বহু পুরুষ, যুবক রয়ে গেলেন জাহাজেই। তারা জানতেন আর বাঁচার কোনো উপায় নেই। সবচেয়ে অবাক করা মতো ঘটনা ছিল, জাহাজের ব্যান্ডদল তখনও বাজিয়ে যাচ্ছিল মিউজিক।
অনেকে ভয়ে কাঁদছিল, অনেকে প্রার্থনা করছিল, আবার কেউ শান্তভাবে তাকিয়েছিল আকাশের দিকে। রাত 2টা 20 মিনিট, ধাক্কার 2.5 ঘন্টা পর টাইটানিক সম্পূর্ণভাবে ডুবে গেল। আটলান্টিক মহাসাগরের ঠান্ডার জলে 1500-র বেশি মানুষ মারা যায়। অনেকে লাইফবোটে উঠতে পারেনি, আর যারা জলে পড়েছিলেন ঠান্ডা পানির কারণে কয়েক মিনিটের মধ্যে মারা যান। এই ছিল মানব ইতিহাসের অন্যতম বড় সমুদ্র বিপর্যয়।